তোমরা নামাজ যে পড়ো নামাজ প্রত্যেক রাখাতে সুরা পড়ো না সুরা আচ্ছা বলো আমাকে আর কয়টা কয়টা আয়াত আছে একটা হিসাব আচ্ছা ছোট বাচ্চারা যারা এক বছর থেকে নামাজ পড়তেছো ঘর পড়তা কারা কারা হাত তো এক বছর থেকে নামাজ পড়তেছো এক বছরের বেশি হবে এক বছর আচ্ছা আচ্ছা বড় মানুষ যারা আছে তারা এক বছর এক বছর থেকে নামাজ তার বেশি বললে কোনো সমস্যা হাত করে এক বছর বা তার বেশি নামাজ পড়তেছে হাদিসও করা যাবে এক বছর বা তার বেশি নামাজ আচ্ছা এটা ইন্টারেস্টিং জিনিস বলি একটা ইন্টারেস্টিং জিনিস বলি আপনি যারা এক বছর নামাজ পড়ছেন প্রায় দশ হাজার বার সুরা ফাতে আল্লাহ রহমতে পড়ে ফেলছেন হাজার বার কাউকে যদি আমি বলি এই দশ হাজার বার সুরা ফাতে আবার ও কিন্তু হবে না এটা কি সম্ভব কিন্তু জাস্ট প্রত্যেক দিন প্রায় তিরিশ টাকাতের মতো আমরা নামাজ পড়ি ফজরে সায়ের জোহরে ধরলাম দশ আসরে সার মাগরিবে ধরলাম সাত বা পাঁচ এ সাহেদ হলাম নয় গড়পড়তা প্রায় তিরিশ রাখাত এক মাসে নয়শো রাখাত এক বছরে দশ হাজার আটশো আরো কয়েকশো বাদ দিলাম দশ হাজার বার সুরা ফাতে আমরা পড়ছি লাভটা কি হয়েছে বিজ্ঞানীরা দেখছে সুরা ফাতে যে শুরু হয় আলহামদুলিল্লাহ দিয়া শুক্রিয়া আদায় করা বিজ্ঞানীরা বলতেছে প্রত্যেক দিন সকালে উঠে তুমি যদি শুক্রিয়া আদায় করো এই যে চশমা শুক্রিয়া আদায় করো যে হ্যাঁ আমি ভালো আছি তখন আমাদের শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায় খুশি হয়ে যায় যেমন আমি যদি বলি এই ছেলেটার খুব অসাধারণ ব্রেন এই ছেলেটা অসাধারণ কিছু করবে মনটা চাঙ্গা হয়ে যায় না এই রকম যখনই আমি আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করি আমার শরীরের মাথা থেকে শুরু করে প্রত্যেকটা অংশ অ্যাক্টিভ হয়ে যায় খুশি হয়ে যায় এবং এরা যখন খুশি হয়ে যাবে যে কেউ খুশি অবস্থায় বেশি কাজ করে না কম কাজ করে এই দেখো কত এনার্জি বেশি কাজ না কম কাজ তাইলে আমাদের মাথা থেকে পা পর্যন্ত সবগুলো জিনিসকে যদি আমি খুশি করতে চাই আমাকে বলতে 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 হবে হবে কি তা এমনিতে না আল্লাহ নামাজের মধ্যে প্যাকেট করে দিয়ে দিছে প্রত্যেক নামাজে আমরা সুরা ফাতে পড়ি আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন দিয়ে শুরু করি আল্লাহর কাছে হচ্ছে শুক্রিয়া আদায় করলাম আমাদের শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে এরা খুশি হয়ে গেল যে আমরা ভালো কাজ করতেছি তখন কাজের গতি আরো